আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আজকের এই ভিডিওতে দেখাইব ইন্ডিয়ার মাঝে সবচেয়ে বেস্ট মোবাইল রিচার্জ অ্যাপস। এখানে আপনারা কমিশন পাইবেন, এখান থেকে আপনারা রিচার্জই করেন তো এখানে আপনারা ক্যাশব্যাক পাইবেন। যেমন ধরো পেটিএম, ফোনপে, গুগল পে, এগুলোর থেকে আপনারা রিচার্জ করেন তো এখানে আপনারা উল্টা আরও 2 টাকা বা 3 টাকা দিতে হয়। তো এখান থেকে আপনারা যে রিচার্জ করেন 1 টাকাও দেওয়া পড়বে না, উল্টা এখানে আপনারা ক্যাশব্যাক পাইবেন। তো কীভাবে এখান থেকে রিচার্জ করবেন বা কীভাবে এই অ্যাকাউন্ট ওপেনিং করবেন, আজকের এই প্রসেসটা এই ভিডিওতে আমি দেখাইব। তো প্রথমে আপনারা এই লোগোটা দেখতে পারতেছেন, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে আপনারা অ্যাভেলেবল পাইবেন, এখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন। তো আমার ক্ষেত্রে এখানে ডাউনলোড করা, প্রথমে আমরা অ্যাপসটা ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, এখানে নেক্সট দেখবেন, নেক্সটে ক্লিক করে দিয়ে দিবেন। তো ফিরে গেট স্টার্টও ক্লিক করে দিয়ে দিবেন। তো গেট স্টার্টও ক্লিক করে দেওয়ার বাদে আপনারা যে নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান, প্রথমে এখানে আপনারা মোবাইল নম্বর দিয়ে দিবেন। তো এখানে আমি আর মোবাইল নম্বরটা দিয়ে দিব। তো মোবাইল নম্বর দেওয়ার বাদে আপনারা নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সটও ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে প্রথমে আপনারা এখানে ফুল নাম দিয়ে দিবেন, 2 নম্বর একটা ইমেল আইডি দিয়ে দিবেন, 3 নম্বর এখানে আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো প্রথমে আমরা কী করবো, এখানে আমার নাম দিয়ে দিব। তো 2 নম্বর অপশন আমরা এখানে একটা ইমেল আইডি দিয়ে দিব। তো এখানে আপনারা একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিয়ে নেবেন। পাসওয়ার্ড বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে ছোটো লেটার বড় লেটার কিছু নম্বর কিছু কিছু সংখ্যা আপনারা এখানে নম্বর দিয়ে দিবেন। তো এখানে আমি আমার একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নিব। পাসওয়ার্ডটা কমপক্ষে হলে আপনার 8 ডিজিটের হইতেই লাগবো, আটটা ডিজিটের নম্বরের একটা পাসওয়ার্ড বানিয়ে নিয়ে নেবেন। নিম্ন হইলে 8টা নম্বর হইতেও রইব, আর এর বেশি হইলে কোনো সমস্যা নাই। তো এখানে সব কিছু আপনার রেজিস্টার করার পরে আপনার রেজিস্টার দেখবেন, রেজিস্টার এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইলে যে মোবাইল নম্বরটা আপনারা দিয়েছিলেন এখানেও একটা ওটিপি আসবে। ওটিপিটা এখানে আপনার মোবাইলে তাহলে অটোমেটিক নিয়ে নিব, নইলে ওটিপি এখানে বসিয়ে দিয়ে দিবেন। ফির ভেরিফাই ওটিপি ফিরে নিচে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে এখানে দেখতে পারতেছেন আপনারা যে ফিঙ্গারপ্রিন্ট লক এনেবল করতে চান, এখানে অ্যালাউতে ক্লিক করে দিয়ে দিবেন। ফিরে ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে দিবেন আপনারা। তারপরে এখানে আমরা সাইড ডিজিটের একটা এমপিন বানিয়ে নিতে হইব। তো আপনারা একটা এমপিন বানিয়ে দিবেন, উপরে যে এমপিনটা দিবেন নিচে সেম এমপিনটা দিয়ে এখানে কনফার্ম করে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার সাইড ডিজিটে একটা এমপিন বানিয়ে নিয়ে নিব। তো উপরে যে এমপিনটা দিবেন আপনারা নম্বরটা সেম নিচে দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা অ্যাকাউন্ট কীভাবে ওপেনিং করবেন দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট ওপেনিং করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার, তো এখানে দেখতে পাচ্ছেন আমার তারা 5 টাকা বোনাস দিছে। তো আপনারা এইভাবে করলে আপনারা 5 টাকা বোনাস পাইবেন। যে আপনারা এইভাবে অ্যাকাউন্ট করেন তো আপনারা এখানে ক্যাশব্যাক পাইবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনার অ্যাপটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো এখান থেকে অ্যাপটা ডাউনলোড করলে আপনারা এখানে সহজে অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো আমরা এখান থেকে এখন কমিশন লিস্ট দিকে আমরা কোন কোন কোম্পানির মোবাইলটা রিচার্জ করলে আমরা কয় টাকা ক্যাশব্যাক পাইব। তো এখানে দেখতে পাচ্ছেন কমিশন চার্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আমি একটু জুম করে আপনারা দেখাইতেছি। এয়ারটেল সিম যে আপনারা রিচার্জ করেন দেখতে পারেন 1.30% পাইবেন, আর বিএসএনএল টপ আপ যে রিচার্জ করেন তো পাইবেন 4.50%। বিএসএনএল স্পেশাল যে রিচার্জ করেন আপনারা পাইবেন 4.50%। ভিআই যে আপনারা রিচার্জ করেন 3.40% পাইবেন। জিও রিচার্জ করলে 1% পাইবেন। জিও লাইভ রিচার্জ করলে আপনারা এখানে পাইবেন 0.50%। তো এখানে আপনারা পুরো লিস্ট দেখতে পারবেন। আপনার নিচে যে একটু স্ক্রল ডাউন করে আসেন, গ্যাস বিল, পানির বিল, লাইট বিল, এখানে আপনারা সব কমিশন এখানে আপনারা দেখতে পারবেন নিচে। তো আপনারা এখান থেকে রিচার্জ করেও মাসে মাসে টাকা রুজি করতে পারবেন। তো বেশিরভাগ এই অ্যাপসটা আমার ক্ষেত্রে অনেক ভালো, এই অ্যাপসটার সুবিধাগুলো ভালো। তো এখানে দেখতে পারেন এই অ্যাপসটার মধ্যে কমিশনগুলো ভালো মিলে। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাইব এখান থেকে আপনারা পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন, বা এখান থেকে আপনারা কেওয়াইসি কীভাবে, এখানে আপনারা অবশ্যই কেওয়াইসি করতে হইব। অ্যাকাউন্ট বানানোর পরে আপনারা এখানে কেওয়াইসি করতে হইব। অ্যাকাউন্টটা কেওয়াইসি না করলে আপনারা এখান থেকে আপনারা টাকাটা উঠাইতে পারবেন না। যে রিচার্জ করার পরে যে টাকাটা পাইবেন এই টাকাটা আপনারা উঠাইতে পারবেন না। তো নেক্সট ভিডিওতে আমি দেখাইব কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন, কীভাবে রিচার্জ করবেন, কীভাবে কেওয়াইসি করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।